popi kitchen vlog আবারও একটা নতুন ব্লগ আজকে আমি শুরু করছি সকালবেলায়। তো দেখতে দেখতে অনেক দিন কেটে গেল, প্রায় পনেরো ষোলো দিন হয়ে গেছে। আজকে আমার আবার ডাক্তারের কাছে চেক আপ আছে। তো ভাবছিলাম যা বাইরে গরম পড়ছে পরীকে নিয়ে যাব না, কিন্তু ওখানে গেলে কত দেরি হবে না হবে, কান্নাকাটি করবে, সেই জন্য বাধ্য নিয়ে যাব। সকাল সকাল আমি রেডি হয়ে পড়ছি। সকাল মানে কি এখন প্রায় আটটার বেশি হয়ে গেছে। আর ওদিক থেকে আমি বোনকে ডেকে নিয়েছি, বোনকে নিয়ে যাব। একা নিয়ে যাওয়া অত দূর সম্ভব নয়। আমি, বোন, আপনাদের দাদা তিনজনে যাব, চেক আপটা করিয়ে আসি। আর কদিন পরে কিন্তু পপি কিচেনের রান্নাঘরে আপনারা আমাকে দেখতে পাবেন। আজকের ব্লগটা অবশ্যই পুরোটা আপনারা দেখবেন। এখনো পর্যন্ত সকাল থেকে মহারানীর ঘুম ভাঙেনি, ঘুমিয়ে যাচ্ছে ঘুমিয়ে যাচ্ছে। আমি তো রেডি হয়ে পড়ছি, এবার ওকে একটু রেডি করে নিয়ে খাওয়া দাওয়া করে বেরিয়ে যাবো। আগে থেকে টিপারে পরি সব একদম রেডি করে দিয়েছি, এ শুধু ড্রেসটা পরাবো।
অনেক পুচকি হাত,
হ্যাঁ বনু পপি কিচেনে রান্না করবে বলেছে।
অনেক পুচকি হাত,
হ্যাঁ বনু, তুই পপি কিচেনে রান্না করবি তো?
অনেক পুচকি হাত।
হ্যাঁ, এই আবার বড় হয়ে যাবে তো, এই ফুচকিটা তোর থেকেও বড় হয়ে যাবে ফুচকি হাতটা দেখতে পাবি।
আমার মতন হলে বড় হবে, তখন আমার মতন হবে।
হ্যাঁ
তোর মতো হবে, তার দুদিন পরে আরো একটু বড় হবে, তারপরে অর্জুন দাদার মতো হবে।
বালিশ করে দিয়েছে, একবারে কি বলে বাঁধ দিয়ে দিয়েছে।
হ্যাঁ বেরিয়েছে, হ্যাঁ চলে গেছে,
সব চলে গেছে, চলে গেছে। দাও।
গাড়ি তুলে দিয়ে আসো।
চলো
অনেক পুচকি হাত,
আর এই যে চলে যাচ্ছি বলে
পরীক্ষা।
অনেক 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 অনেক
দুটো কাপড় নাও না খুঁজি।
খাওয়া না, কাপড় নিয়েছি তো ব্যাগে।
আঙুল আঙুল টাঙুল কেটে দিবে নাকি?
দাও দাও,
বাবা
ও
পুরো চিপি ভালো নি।
কেউ মুখ দেখো, মুখ দেখো।
না, বাইরে একটা টাওয়াল আছে, আমি খাবো না এটা।
এই
ওটা খুলে দাও, ওটা খুলে দাও, ওটা খুলে দাও। চলো
দেখি কই রে,
চলো দাদুকে একটু দেখা করে যা, দেখ একটু
এই যে এইটা নাও,
যা বন্ধু,
দাদুকে।
বলে যাবো, চলে আসবো, আবার পিসিমণি আসতেছে।
হ্যাঁ
এই নাও, এটা নাও, একটা টুক দিয়ে দিয়ে দাও
থাকবে আজকে পিসিমা, আজকে পিসিমণি থাকবে কেন?
কি
কেন?
আমার হাতে দাও, আমার হাতে দাও, আমার হাতে দাও। এটা
ই নেই তো, একটা খেজুর পাতা কামারে বেঁধে দিতে হয় খেজুর গাছ।
আর কিছু হবে নি, চলো। দিনের বেলা অত কিছু হবে নি, অনেক কিছু দিয়ে দিয়েছে, চলো।
ও তার ঠাকুমা টটকা করেছে আগুন থেকে।
হ্যাঁ
একটা টুক দিয়ে দিই।
এই ব্যাগটা রেখে দেবে।
ওইটা নিয়েছি, ওই তো ওইগুলো নিয়ে নি। আবার কি হচ্ছে?
একটু মঞ্চের মাটি দিবে,
বাবা কত কিছু দিবে।
হরি সামনে থাকবে কাছাকাছি।
হ্যাঁ, হরি সামনে থাক।
হুম
I I কত মাটি দিয়ে দিয়েছে, দু গোটা গায়ে মাটি। যা ছাড় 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 ছাড়।
কানে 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 তো চল না মেদবল করি রকম দেখো ঠিকই আছে।
বাবা হয় দেখ কত মাটি দিয়েছে।
আর এই তো নেই, ঝরে যাচ্ছে তো, কাদা নেই তো, কাদা একটুখানি চন্দন ঠিক দিয়ে।
কাকিমা ছাতা ফাতা নিয়ে একদম তাকে নিয়ে এগিয়ে চলে যাচ্ছে। আর আপনাদের দাদা ওইখানে বসে আছে, এ ঘুমিয়ে আছে। তুমি ভালো করে দুয়ার দিয়ে ধরো।
আমি ঠিক
এই রোদে রোদে বেরোতে হচ্ছে পপিকে, প্রচণ্ড রোদ আর প্রচণ্ড গরম।
আমাকে দেখে সবাই বলে পাপিদি তুমি তো এমনি স্ট্রং, খুব স্ট্রং দেখেই মনে হচ্ছে।
না তবু একবার চেক আপ করে নিয়ে যাওয়া উচিত, কারণ ওই যেখানটায় সেলাই আছে ওইখানটায় কি পজিশান আছে কি বৃত্তান্ত সব কিছু ডাক্তার চেক আপ করতে হয় একবার আর কি।
হ্যাঁ এমনিতে
এমনিতে সব কিছু ঠিকঠাক আছে, অসুবিধা সেরকম বিশেষ কিছু নেই।
যা ওষুধ খেয়েছি স্ট্রং না হয়ে থাকা যায়।
আর আমাদের পরিমাকে যে কাকিমা নিয়ে যাচ্ছে সামনে হেঁটে হেঁটে, তো
ওই মামার গাড়িটা আনা হয়েছে, গাড়িতে করে যাবো, নাহলে কি করে যাবো এই রোদে।
হ্যাঁ।
বাবা যা গরম, বাপরে বাপ।
গরম রোদ চলে এসছে। তুমি একা এসে চাঁদ আসেনি, বায়না করোনি? এই যে ঘুমাচ্ছে এখনো পর্যন্ত তার উঠেনি। হ্যাঁ পিছুমানি এসে গেছে, পিছুমানি।
ঘুমা ঘুমা, ঘুমিয়ে ঘুমিয়ে যাবে, কি আছে তাই।
হ্যাঁ গাড়ি যাওয়া হচ্ছে ঘুম। ও মা গো চলে এসছি কি এখন অনেক বাকি গিয়ে কি আছে কে জানে, শুধু ঝরঝর ঝরঝর করে আওয়াজ হচ্ছে।
চলে এসছি।
আর গাড়ি গাড়ি যত দোল খাচ্ছে আর ঘুম তত বেড়ে যাচ্ছে।
আর সে ভাবতেছে যে
দেখো একটু হ্যাঁ একটু চায়নি, ঘুমিয়ে যাচ্ছে ঘুমিয়ে যাচ্ছে।
দোলনার মতো তো। বলে আমি কতদিন পরে বেরিয়েছি ঘর থেকে এখন।
হ্যাঁ
আজকে তো পপির ডাক্তারের চেক আপে যাচ্ছি। পপির শখ হয়েছে, পপির আশা পূর্ণ হয়েছে, মেয়ে হয়েছে, সেই জন্য ডাক্তারকে একটা গিফট দেবে। সেই গিফট কিনতে নেমেছি, দেখি পপির কি পছন্দ হয় ডাক্তারকে গিফট দেওয়ার জন্য। অনেক রকমের গিফট আছে, এবার দেখলে দেখতে পাবে।
আমি দোকানে সে অনেকদিন আগে এসেছিলাম, তারপরে ভুলেই গেছি, চিনতে পারি দোকানটা খুঁজে খুঁজে আসছি। সেই হ্যাঁ আপনি ভালো আছেন?
ভালো আছেন তো?
সেই দোকানটা কোথায় গেল খুঁজে পাচ্ছি না কেন?
এই রাধাকৃষ্ণটা কি দাম আছে এটা?
দাদা ওটা সাতশো টাকা।
সাতশো।
ওই রাধাকৃষ্ণ দুর্গা ওগুলো ওটার দাম কম।
আর এইটা
ওর থেকে একটা বড় কাজও আছে, আমি দেখাতে পারবো।
কই? সব জুট না এটা?
সিনারি নেই,
জুট জুট অন্য সিনারি বলতে
অন্য সিনারি নেই? কি সুন্দর প্লেট। এটা কি দাম আছে এটা?
কালার ভালো লাগবে নাকি?
না, কালার হলে জুটটা কি করে বুঝবেন?
মানে যে হাতের কাজ সেটা তো বুঝতে হবে।
হ্যাঁ, তাছাড়া এটা যে জুট, এটা বারোশো, এটা আটশো।
এটা কত দাম এটা?
তাল গাছ আছে, এটা অন্য গাছ আছে, কিন্তু খাবার তো আসছেন না।
হ্যাঁ ওই গাছটা বেশি ভালো লাগছে এটা।
সব এক রেট, একই তো।
এইটা হচ্ছে নারকেল গাছ, ওটা তাল গাছ।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ ওই গাছ।
গাছটাই চেঞ্জ হয় আমাদের মোটামুটি বেসটা এক।
আর আর ওই নারকেল গাছ, তাল গাছ, আর ওইটা কি গাছ আছে?
এটা তাল গাছ।
ওটা তাল গাছ,
না এটা আলাদা একটু।
এই একটু কালার উনিশ বিশ। খাবার তো আসছেন না।
হ্যাঁ
না না, এটা ভালো করে সুন্দর করে প্যাকেট করো।
হ্যাঁ ওইটা তো তাল গাছ। গিফটটা তো মোটামুটি প্যাক করা হয়ে গেল।
বাবা, বেশ ভালোই পেয়েছি, কিন্তু ভাবতে পারিনি দোকানে এসে এত সুন্দর একটা জিনিস পেয়ে যাবো। এবার শুধু মিষ্টি নেবে।
ও বাবা, হাইও উঠে গেল দেখছো। ও
হ্যাঁ হ্যাঁ, এত গাড়ি চুপচাপ ছিল, গাড়িটা থামতে উঠে পড়ছে।
উঠে পড়ছো? তাহলে এবার একটু আমি রাস্তা দেখতে দেখতে যাবো।
ওই দেখছি গো।
ভিজে গেছে আবার একটু। বলে আমাকে খিদে পাক না, আমি কি একটু রাস্তা দেখবো নি? আমি দেখতে দেখতে যাচ্ছি, আমি দেখতে দেখতে যাচ্ছি। দেখো আমি কত কিছু দেখতে দেখতে যাচ্ছি।
এই তো আমরা দেখতে দেখতে চলে এলাম নার্সিংহোমের কাছাকাছি। তো এবার আমরা নামবো, দেখি কত কি ভিড় আছে, কতক্ষণ কি সময় লাগে এখন দেখতে হবে। এই সময়টা ভিড় হয়
তুমি বলবে যে আমি ছোট বাচ্চা নিয়ে এসেছি, আমাকে আগে ছেড়ে দাও।
বলবো কেন, সবাই তো দেখতেই পাবে।
আরে হলেও
বলো। বাবা রে, আসো আসো। আর চলেই এলাম নার্সিংহোমের কাছে, বুঝতেই পারিনি। বিল করি, ডাক্তারের ফিসটা দিই, দিয়ে তারপর ওইদিকে যাবো।
আরে উঠে পড় না রে এবার, আরে উঠে পড় না রে।
আজকে তো প্রচুর ভিড় আছে দেখতে পাচ্ছি, কখন হবে তার ঠিক নেই। আপনাদের দাদা আসুক, তারপরে দেখা যাক যা হয় হবে। বোন আজ এখানে বসে, বসারও জায়গা নেই। কদিন আগে এখানেই জন্ম হয়েছিল ছেলে।
বলে আমি ওই জন্য মানে হসপিটালে ঢুকেই নি, একটু দেখে নিয়েছি চোখ খুলে, আবার ঢুকে পড়ছি।
দেখে আবার হ্যাঁ কিছু বলেন, সবসময় দেখে নেবে।
বলবো রাখবো
ফাইল জমা নিতে
মনে নেই, আজ মনে নেই।
ফাইল জমা নিতে হবে বললেই তো তাড়াতাড়ি বের করে
কি কি উঠে নি আর নাকি সেইটাই মনে আছে।
ওই তো রাস্তায় উঠে রাস্তায়
আধার কার্ড বেরিয়ে যাবে।
আই তাকিয়ে আছে কি সুন্দর, দেখো কাঁধে ফেলাতে।
এমন করে এমন করে মাথাটাকে ঘুরিয়ে নিল নিজে নিজে।
ফাইল
টাকা দিয়েছেন কেন?
হয় আমি তো জানি না, আমি জানি ওই ওখানে নিয়েছে
এই জন্যই দেরি হচ্ছে। চেক আবার এরকম ফাইলটা কই যেটা
ওখানে জমা নিয়ে নিয়েছে,
তো, টাকা নিয়েছে আর ওখানেই নিয়েছে। আমি জানি বিল কর,
আর ওরা কি করে জানবে? এটা আপনাদের বলতে হবে তো।
ওটা ফার্স্ট চেক আপ কি ফ্রি নাকি?
হ্যাঁ, ফার্স্ট চেকআপের তো টাকা লাগে না।
তাহলে একটু ব্যবস্থা করে
আমি জানি না
মানে এরকম বড় ফাইলটা কই?
দেন, সব ওখানেই জমা আছে।
ওখানে জমা দেওয়া হয়ে গেছে।
ঠিক আছে, দেখছি।
একটু দেখুন না, বাচ্চাটা খুব কাঁদছে।
দাও তো এমনি খাইয়ে দিই। খাওয়া খাওয়া হয়ে গেল, এবার ডাক্তার দেখাতে হবে। না চলো, আজকে দেখবে সেই একদিনের দেখছিল।
চলো চলো ঘুরো। হ্যাঁ চলো চলো।
অতটা সাহস পাইনি সেই জন্য আপনাদের।
বড় হয়ে গেল তো,
হ্যাঁ,
অনেক বড় হয়ে গেছে।
এই তো।
এই ধরুন এটা আপনার জন্য।
কেন এবার এসব নিয়ে এসছো?
আর মেয়ের খুব শখ ছিল, মেয়ে হয়েছে সেই জন্য।
হ্যাঁ ঠিক আছে, মেয়ে মেয়ে হয়েছে, একদম খুব খুশি।
আরে মেয়ের শখ ছিল, তুমি যে খুশি হয়েছো এটাতেই আমার আমার খুশি।
হ্যাঁ একদম খুব আর ঢুকে কান্না শুরু করেছে।
মেয়ে হয়েছে, তুমি যে খুশি হয়েছো এটাতেই আমার, তোমরা যে খুশি হয়েছো এটাতেই আমার খুশি।
ঢুকে একদম।
একটু খুলে দেখুন স্যার, যদি ভালো লাগে।
আমাদের তো আমাদের তো এটাই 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 একটাই আনন্দ যে হ্যাঁ আমরা যাদেরকে যে পেশেন্টের হ্যাঁ যে পেশেন্টের দেখি সেই পেশেন্টরা যদি খুশি হয়ে যায় তাহলে সব থেকে বড় কথা।
মনে মনের মনের মনস্কামনা পূর্ণ হয়েছে।
আর আমিও একদম ভেতর থেকে আসি।
আর আমার বাড়ির আমার বাড়ির লোক তো তোমার তোমার ফ্যান, প্রত্যেকটা ইয়ে আমাকে রিলে করছে যে কি কি আজকে কি হয়েছে, কালকে কি হয়েছে, পরশু কি হয়েছে।
এই তো এই তো তোমার এখানে ঠান্ডা, ঠান্ডা।
তো একদিন যাবেন আমাদের বাড়ি, সবাই মিলে রান্না করে খাওয়াবো।
হ্যাঁ যাবো যাবো যাবো, অবশ্যই অবশ্যই যাবো।
সবাই মিলে গেলে খুব খুশি হব একদম।
তুমি রান্না করে খাওয়ালে আগে ফিট হও, ফিট হয়ে যখন তুমি নিজে রান্না করে খাওয়াবে তো।
হ্যাঁ আর কতদিন পরে রান্নায় বসতে পারবো।
এখন তো এখন তো ও রান্না করে খাওয়াচ্ছে
হ্যাঁ
এখন ননদ রান্না করছে, ননদ রান্না করছে।
সেই এখন। হ্যাঁ এখন ননদ রান্না করে খাওয়াচ্ছে।
হ্যাঁ, তাকে সবাই ভালোবাসে বলে।
বাস
পপি কিচেনের মেয়ে বলে কথা।
এটা খুলে দাও।
এবার ওকেও ওকেও সবাই চিনে ফেলবে।
হ্যাঁ, ও এবার রান্না করবে মায়ের সাথে, মায়ের সাথে রান্না করবে।
সেই তো ওকে আরো বড় পড়াশোনা করাবে, ও রান্না করবে কেন? ও দেশ বিদেশে চলে যাবে তো ওখানে গিয়ে রান্না শেখাবে।
রান্নার পড়াশোনা করাবো। হ্যাঁ, রান্নার পড়াশোনা, হোটেল ম্যানেজমেন্ট।
হ্যাঁ সেটা রান্নার পড়াশোনা করবে কি কি করবে, আরো বড় পড়াশোনা করে ও আরো বড় হয়ে যাবে।
একদম।
আপনি আশীর্বাদ করুন যেন অনেক বড় হতে পারে।
তোমার ওখানে ওখানে গ্রামে থাকবে কেন?
এই সামান্যটুকু, তারপরে আবার পরে একদিন
বাহ খুব সুন্দর হচ্ছে, বাহ খুব সুন্দর হচ্ছে।
ভালো আছে? আপনার বাড়িতে রাখবেন।
আমি অবশ্যই অবশ্যই বাড়িতে
বাড়িতে টাঙিয়ে রাখবেন আর পপি কিচেনের কথা মনে করবেন দেখা পারলে।
হ্যাঁ পপি কিচেনের কথা তো মনে করবোই। বাবা পপি তো ওখানে আমার পুরো বিল্ডিং এতে ফেমাস,
তাই
কোথায় নয়, পপি সব জায়গাতেই ফেমাস। খুব ভালো আছে।
মোটামুটি এখনো দিন পনেরো কুড়ি পরে বসতে পারবো রান্না?
হ্যাঁ চলো দেখি তোমাকে তোমাকে এবার দেখি।
আমি তাহলে একবার বাইরে বেরিয়ে হ্যাঁ বাইরে
হ্যাঁ
আপনার বাইরে বেরিয়েছে স্যার?
চেক আপটা হয়ে যাবে।
একবার তুলে নি ভাই, তোকে তো আমি প্রথম বের করেছি, সবার আগে সবার আগে কে দেখেছে?
হ্যাঁ
সবার আগে কে দেখেছে?
আমি দেখেছি। হ্যাঁ ঢাকা দিস না, ঢাকা দিস না, ঢাকা দিস না, সবার আগে আমি দেখেছি, তারপরে পপি দেখেছি।
আপনার হাতে অর্জুনও কিন্তু হয়েছিল।
হ্যাঁ ওর জন্য হচ্ছিল।
হ্যাঁ ছেলে হয়েছিল।
হ্যাঁ
ন বছর হয়ে গেছে।
হ্যাঁ
চলো এবার এবার তুমি যাও।
ঠিক আছে
এটা
স্যার, আমরা তাহলে বাইরে বসি।
হ্যাঁ
কি কি প্রবলেম হয় বলবে কবে?
তো করতে হবে, নাহলে আবার।
হ্যাঁ নিজের কাছে ফিরলে আর কোনো
হ্যাঁ ডাক্তারবাবু তো বলে দিয়েছে।
মাঠে ঘাটে পুকুরে খালে বিলে মাছ ধরতে নামবেন।
তুমি হ্যাঁ
না শুধু সামনের দিকে
না পুকুরে পুকুরের জলে নামতে না করেছি, পুকুরে না নামতে, আর সামনের দিকে ভারী জিনিসটা তুলবে না।
মানে বসে রান্না করা যাবে, তার মানে আর সপ্তাহখানেকের মধ্যেই আসবো।
হ্যাঁ বসে রান্না করা যাবে, বসে রান্না করতে পারবে। হ্যাঁ একদম সপ্তাহখানেকের মধ্যেই আসবে। তা তুমি তাড়াতাড়ি যদি সুস্থ হয়ে ফেরো তাহলে সবাই কনফিডেন্স পাবে যে হ্যাঁ সিজার সিজার করেও দুবার সিজার করেও নর্মাল কাজে থাকা যায়।
হ্যাঁ একদম। আর আপনার ট্রিটমেন্টে তো কত তুলনা হবে না একদম। প্রথম দিনই হাফ ভালো হয়ে গেছি, প্রথম দিনই যা।
হাফ ভালো হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ যা বাইরে রোদ আর যা গরম, গাড়ি তো অনেক দূরে আছে, এখান থেকে টোটোই না হলে অটোতে করে যেতে হবে, সেই গাড়িতে আছে, তারপরে ওখান থেকে গিয়ে তারপরে যেতে হবে। আমাদের দাদা গেল, আমাদের দাদা গেল এখন ইয়ে কি আনতে, টোটো নাহলে অটো খুঁজতে গেছে। অটোতে উঠে পড়ছি, অটো নয় টোটো।
টোটো টোটো টোটোই করে গাড়ি অবধি যাবো।
এবার গাড়ি তো অনেক দূরে আছে, তাই গরম পেয়েছে বলে কান্না শুরু করছে। গাড়িতে উঠে একটু ভালো করে খাওয়াতে হবে। বাবা কি রোদের তাপ। পেয়ারা কিনলাম, রাসা রাসা পেয়ারা, বাড়িতে গিয়ে খাওয়া।
তোমরা পেয়ারা খাও আর আমি গরমে দেখো না।
চল্লিশ টাকা না না
চল্লিশ টাকা বুঝতে না?
না খুঁজে।
এখানে নিয়ে আসা থেকে ওখানে একটু ঢুকে বসো, তারপরে গাড়ি ছাড়বে ওখানে।
আমাদের কাঁঠাল গাছে কবে এরকম কাঁঠাল হবে, কত কাঁঠাল, মানে এগুলো এখন এঁচোড়, বড় হয়নি। গাড়িতে এখন ঢুকাই যাচ্ছে না, গাড়ি তেতে আগুন হয়ে আছে। ওই করে একটু বাইরে দাঁড়াই, গাড়ির ভেতরটা ঠান্ডা হলে তারপরে গাড়ির মধ্যে যাবো। ছোট বড় মাঝারি কত এঁচোড় হয়েছে।
সেই গাছটায় কত হয়েছে।
এই যে গাড়ি চেপে পড়ছি, এবার যাবো সোজা বাড়ি। বাড়ি না, একটু কিছু খাওয়া দাওয়া হবে।
পয়সাটা দাও রে।
কত ক টাকা গো?
আর পয়সাটা দাও।
ব্যাস ভালো করে খাওয়ানো হয়ে গেল, আবার ঘুমিয়ে পড়ছে। বাইরে কাঁদছে না গরমে, রোদরা কি কম।
হ্যাঁ, ওদের যে তাপটা নেই সহ্য করতে পারছি না।
আর বাড়িতে এতক্ষণ রেখে এলেও থাকতো না।
বোনারা বলছে চাউমিন খাবে, সেই জন্য চাউমিন কিনবো। এখন আর ভাত খাবে না। দু প্লেট এক এক চাউমিন। ও সব কিছুতে ভাজা আছে, খালি ডিম দিবে আর ভাজা না দেওয়া যাবে না।
হাসতে থাকো, হাসতে থাকো। তুমি চাউমিন খাবে? আর একটু বড় হও, থামো না, দাদার মতো আর একটুখানি বড় হও না। আমাকে এইটা দিতে হবে, দাদার মতো আমার বিরিয়ানি ভক্ত। বলো,
গায়ে পড়ে যাবে না।
তোমরা সবাই চাউমিন খাচ্ছ আর আমি দেখতেছি। হ্যাঁ, আর সদ্রা আমি কিছুদিন পরে তুলবো, আর সদ্রা আমি কিছুদিন পরে তুলবো, এখন কিছু বলবো নি। বলো,
খাওয়া দাওয়া তো শেষ হয়ে গেল, একদম বাড়িতে গিয়ে আবার কথা হবে। এত চাউমিন দিয়েছে খেয়ে শেষ করতে পারিনি, এখনো আছে ব্যাগে রাখা আছে। বোন চলে যাবে বাড়ি, তো আমি আমরা যাবো ওই বাড়ি, বোন চলে যাবে বোনের বাড়ি। এবার আমি নিয়ে নেই, কৌশিকদা এলে গাড়ি থেকে নামবে, দাঁড়াও তাই নিয়ে চলে যাও।
আমি নিয়ে চলে যাই, আমি নিয়ে চলে যাই।
চলে যাবে
কোথায়?
মনে ভালো কেন?
চলো, হ্যাঁ টাটা, সাবধানে যাবে।
বোন তো নেমে গেল, বোন চলে গেল ওইদিকে, আমরা চলে এলাম এইদিকে। এবার সব সোজা বাড়ি। এখন উঠে পড়ছে, যাওয়ার সময় ঘুমিয়েছে, আসার সময় একদম পুরো রাস্তাটাই প্রায় জেগেই আছে, এই যে আবার উঠে পড়ছে। আমি তো নিয়ে আসছিলাম, তারপরে ফোন করে দিয়েছিলাম বাড়িতে, মা গিয়ে এসছে, ওই যে মাকে মা নিয়ে যাচ্ছে পরীকে। মেন রাস্তা থেকে আমাদের ঘরটা তো অনেকটাই ভেতরে, হেঁটে হেঁটে অনেকটাই আসতে হয়।
আমার স্নান হয়নি, এবার স্নান করে ভাত খাবো চারটের সময়। চাউমিন খেয়েছি কিন্তু পেট ভরেনি, আবার গিয়ে ভাত খেতে হবে। সে ঘর নেমে গেছে,
ও না, ডুমু ডুমু
সে নেমে কালকে প্যাকেট দিয়ে নেমে।
কালকে আসবে, কাল পরশু করে আসবে।
আগেই তো এসছে নাকি?
তাদের পড়া আছে বলে আসবে।
তাকে তো বললাম যেতে, সে যদি না কালকে এসে বলতে।
বনি তোর জন্য কুরকুরে কিনে আনছে, বনি তোর জন্য লেস কিনছে, কুরকুরে কিনছে, নিবি তো? হ্যাঁ,
হ্যাঁ তো আমি তো আমার ডাক্তার দেখাতে গেছিলাম।
বন্ধু
হ্যাঁ এসতে না আসতে ঘর থেকে দৌড়ে এসছে, খুব ভালোবাসি।
বোনকে ইঞ্জেকশন দিচ্ছে। বনি তোর জন্য কুরকুরে কিনছে রে, কুরকুরে।
ভাত খাওয়া গেছে তো? ঘুমিয়েছিলি দুপুরবেলা?
বনি কুরকুরে কিনছিস?
দুপুরবেলা ঘুমিয়েছিলি না সারাদিন?
এ বনি, হ্যাঁ ওই টিভি দেখে যা।
টিভি টিভি। বাড়িতে তো এলাম, এবার একটু ফ্রেশ হয়ে আগে ওকে খাওয়াবো, তারপরে আমি খাবো। স্নান করে গেছিলাম। আরে কি গরম বাবা, ঘরে এসতে শান্তি। ওই ব্যাগেতে চাউমিন আছে, মাজা বাবা এসতে না আসতে
চাউমিন তো পড়ে আছে ঘরে।
হ্যাঁ তাহলে শুধু কোথাও থেকে গেলে, কোথাও গেলে খালি কি আনছো কি আনছো, ঘরে সবই জিনিস আছে তবু কি নিয়ে এসছো।